প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ দিনের বেলা আমি একবারে তোমাদের উপবৃত্তি সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছিলাম। সেখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া কবে থেকে পাবো, কত টাকা করে পাবো, কে কে পাবো। তোমার তোমাদের সব প্রশ্নের উত্তর নিয়ে আবার একটি বিস্তারিত নিউজ প্রকাশিত হয়েছে জাতীয় শিক্ষাক্রম বোর্ড থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ বা বৃহস্পতিবার হতে কয়েক কার্য দিবসের মধ্যে অর্থাৎ তিন থেকে চার কার্য দিবসের মধ্যে তোমাদের প্রত্যেকের টাকা দিয়ে দেয়া হবে। এখন কথা হচ্ছে কে কে পাবে, কোন ক্লাসের স্টুডেন্ট পাবে, কত টাকা করে পাবে, এই ভিডিওটি আমরা সেটাই আলোচনা করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নোটিশটা একটু বিস্তারিত পড়ি। দেখো, এখানে বলা হয়েছে বিষয় এসএসসি সরি চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়ন বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা কিন্তু দুই কিস্তির টাকা পাবা। যেহেতু তোমরা গত বছরে টাকা পাওনি, অর্থাৎ গত বছর জুলাই থেকে ডিসেম্বর এইটা একটা এবং এই বছরের জানুয়ারি থেকে জুন এইটা একটা, অর্থাৎ দুই কিস্তির টাকা পাবা। কেউ যদি একটা কিস্তির টাকা যদি বারোশো টাকা পাও তাহলে সে দুইটা মিলে চব্বিশশো টাকা পাবা, অর্থাৎ এরকম করে তারা কিন্তু দুই ধাপে টাকাটা পাবে। বলছে যে উপবৃত্তি টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে শুরু হবে, অর্থাৎ আগামীকাল থেকে এটা বিতরণ শুরু হবে। আশা করছি আগামীকাল থেকে, যেহেতু শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটি থাকে, তাই এই দুই দিন কোনো টাকা কেউ পাবে না কোনো স্টুডেন্ট। এরপরে তোমার হচ্ছে রবিবার, সোমবার, সর্বোচ্চ মঙ্গলবার, এর মধ্যেই প্রত্যেকটা স্টুডেন্ট টাকা পেয়ে যাবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে কারা পাবে, কোন ক্লাসের স্টুডেন্ট পাবে, সেটাও কিন্তু এর মধ্যেই দেওয়া আছে। দেখো একটু বিস্তারিত পড়ি। H S P M I S সফটওয়্যারের বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বা সমমান শ্রেণী পর্যন্ত, অর্থাৎ যারা ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আসো, অর্থাৎ এইবার এইচএসসি পঁচিশ পরীক্ষা দিবা এমন শিক্ষার্থী পর্যন্ত সবাই টাকা পাবা। অর্থাৎ এই মুহূর্তে তোমাদের অনার্স লেভেলে উপবৃত্তিটা দিচ্ছে না, তোমরা যারা ইন্টার পর্যন্ত আসো তারাই কেবলমাত্র এইবার এই উপবৃত্তির আওতাধীনে থাকবে। এবার দেখো এখানে বলছে যে উপবৃত্তি সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে জুলাই ডিসেম্বর এবং জানুয়ারি জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ জিটুপি পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবক এবং সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তি অর্থ থেকে এমএফএস কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করায় কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তি শিক্ষার্থী বা অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। অর্থাৎ তোমাদের ক্যাশ আউট চার্জ যেটা কাটবে সেটাও কিন্তু বোর্ড কর্তৃক দিয়েই দিবে। ধরে নাও যে এক হাজার টাকা বের করতে গেলে ক্যাশ আউট চার্জ প্রায় বিশ টাকার মতো কাটে, এই টাকাটাও কিন্তু বোর্ড থেকে দিয়েই দিবে। এরপর বলছে যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন নম্বর অথবা ওটিপি অন্য কারোর সাথে শেয়ার না করার অনুরোধ রইল। তোমরা জানো এই যে উপবৃত্তি দেওয়ার পরপরই ম্যাক্সিমাম স্টুডেন্ট টাকা পাবে না। এর কারণ হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা তোমাকে ফোন করে বলবে তুমি এত বেশি টাকা পাচ্ছ, তোমার জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া হচ্ছে বা তুমি আসলে লটারি জিতছো, এরকমের অনেক প্রলোভন দেখিয়ে তারা কিন্তু তোমার থেকে পিন নম্বর সংগ্রহ করার চেষ্টা করবে। তাই ভুলেও তোমাদের যদি কেউ ফোন করে বিকাশ বা নগদ সংক্রান্ত কোনো তথ্য বা ওটিপি জানতে চায়, তোমরা কেউ কিন্তু ভুলেও শেয়ার করবে না। যদি শেয়ার করো তাহলে কিন্তু তোমাদের টাকাটা তারা নিয়ে নেবে, অর্থাৎ তুমি কিন্তু সেই টাকাটা আর পাবে না। সেটা কিন্তু বোর্ড থেকে সতর্ক করেই দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো যে কে কে তোমরা টাকাটা পাবা এবং এখানে বলা হচ্ছে যে কোন স্টুডেন্ট কত টাকা করে পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ক্লাস সিক্সে আসো তোমাদের সাধারণত বারোশো টাকা করে দিয়ে থাকে। এইবার যদিও উপবৃত্তি বেশি দেওয়ার কথা আছে, আশা করছি এবার একটু বেশি দিতে পারে। এরপর মানে এক কিস্তির কথা বলতেছি আমি, দুই কিস্তি মিলে হয়তো পঁচিশশোর মতো তোমরা এবার পেতে পারো বা তার চেয়েও বেশি পেতে পারো। এরপরে হচ্ছে যারা ক্লাস সেভেনে আসো তারাও বারোশো করে পাবা, মানে এক কিস্তির জন্য হয়তো এর চেয়ে একটু বেশি পেতে পারো। আর যারা হচ্ছে নাইন টেনে আসো তোমাদের জন্য খুব সম্ভবত পনেরোশো টাকা করে দিয়ে থাকে, অর্থাৎ তোমরা পনেরোশো টাকার বেশি পাবা এক কিস্তি মিলে, অর্থাৎ দুই কিস্তি মিলে তোমাদের যেহেতু এইবার দিবে তাই তিন হাজার টাকার বেশি পাবে বলে আমি আশাবাদী। এরপর যারা ইন্টারমিডিয়েটে আসো তারা অবশ্যই সাড়ে তিন থেকে চার বা তারও বেশি পেতে পারো, মানে সাড়ে তিন হাজার অথবা চার হাজার বা তার চেয়েও বেশি এরকম তোমরা টাকা পেতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে এই নিউজটি কেমন লাগলো এবং তোমরা এই নিউজ পেয়ে আসলে খুশি কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমাদের কাছে নিউজটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আমি আবারও তোমাদের সবার জন্য সতর্কবাণী দিয়ে দিচ্ছি, যদি কেউ তোমাদেরকে ফোন করে তোমাদের বিকাশ বা নগদের পিন নম্বর অথবা কোনো ওটিপি পাঠিয়ে, মেসেজ পাঠিয়ে সেই ওটিপি নম্বরটা জানতে চায়, কেউ কিন্তু ভুলেও শেয়ার করবে না, তাহলে কিন্তু তোমার টাকা তুমি আর তুলতে পারবে না, প্রতারক চক্রের হাতে চলে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই টাকা পাবে এবং সবাই সুন্দরভাবে টাকাটা উত্তোলন করতে পারবে। ধন্যবাদ।